আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে শাওন ভাই গ্রামের বাড়িতে থাকার কারণে সে আসতে পারেনি। তো যাই হোক, আজকে আমার ভিডিও না, কিন্তু গত সপ্তাহে গত বৃহস্পতিবারে আমার সব কবুতর সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ইভেন আরো অনেকে আমার কাছে কবুতর চাইতেছেন, তো সবাই তো আলাদা আলাদা করে ভিডিও দেওয়াটা সম্ভব না, তাই আজকে ছোট্ট করে অল্প কিছু কালেকশন, ভালো কোয়ালিটির কিছু কবুতর আপনাদের জন্য নিয়ে এসেছি। দামও রিজনেবল থাকবে, আশা করি সবার ভালো লাগবে ইনশাআল্লাহ। তো চলেন কবুতরে চলে যাই। তো ফার্স্টে একটা চকো গ্রিজেল দেখাবো। ওইটা হলো নর কবুতর আর এটা হলো মাদি কবুতর, এটা নরটা, ঠিক আছে। এরা নিউ অ্যাডাল্ট কবুতর। তো দুইটা কবুতরে কিন্তু আনার চোখের, দেখেন দর্শক, দুইটা কবুতরই আনার চোখের। এগুলা এখনো ফ্লাইং করানো হয়নি, কালেকশন যার থেকে করা সে ফ্লাইং করায়নি, আপনারা চাইলে এখনো উড়াইতে পারবেন, ঠিক আছে। দুইটা কবুতরই নিউ অ্যাডাল্ট। এটা মাদিটা, নর মাদি কনফার্ম 100%। এই যে এটাও কিন্তু আনার চোখের, এগুলো কিন্তু খুব ভালো ফ্লাই করবে ভাই। আপনারা যারা হোমা কবুতর পালেন তারা জানেন যে আনার চোখের কবুতর খুব ভালো ফ্লাই করে। তো দুইটা কবুতরের কালার কোয়ালিটি খুব সুন্দর মাশাআল্লাহ। আর দুইটা কবুতরই নিউ অ্যাডাল্ট, অনেকদিন বাচ্চা কাচ্চা করতে পারবেন আশা করি। তো আজকের জন্য এই পেয়ারটা মাত্র 800 টাকা ফিক্সড, 800 টাকা, কেউ কোনো দামাদামি করবেন না, মাত্র 800 টাকা ফিক্সড প্রাইস। গত ভিডিওতে অনেকেই গিরুবাজ কবুতর চাইছেন, তো না থাকার কারণে দিতে পারি নাই। এই কবুতরগুলা নিতে পারেন, এই কবুতরগুলা উড়ানো কবুতর অনেক ভালো ফ্লাই করে, ঠিক আছে। এই যে দেখেন পেয়ারটা আপনারা, অনেক ভালো ফ্লাই করে, যারা নিতে চান উড়ানোর জন্য খুব ভালো হবে এই পেয়ারটা। তো এই পেয়ারটা আজকের জন্য, এই রানিং পেয়ারটা আজকের জন্য মাত্র 700 টাকা, অনলি 700 টাকা। একেবারে রানিং একটা পেয়ার, ফুল মুসলির একটা পেয়ার। সর্বোচ্চ গেলে 6 থেকে 7 দিন লাগবে ডিম দিতে, নটটা প্রচন্ড গরম। তো মাত্র 700 টাকা ফিক্সড প্রাইস। পরে 5টা হাই ফ্লায়ার বাচ্চা দেখাবো, 35 জোড়া বাচ্চা। আর জোড়া বাচ্চা কি, এরা 5-6 পর হয়ে গেছে। তো এরপরে একটা বাচ্চা আছে টেডি বাচ্চা, একটা গলায় লাল বাচ্চা, আর একটা হলো এটা হলো আপনার জিরা গলা সবুজ গলা দিয়ে একটা ক্রস করা একটা বাচ্চা। তো এটা উড়ায় অনেক মজা পাবেন, হাই ফ্লায়ার বাচ্চাগুলোর সাথে উড়াইতে পারবেন। এখানে হলো 5টা বাচ্চা, আরো 5টা বাচ্চা আছে, এই যে আরো 5টা বাচ্চা। এই যে এখানে একটা রামপুরি বাচ্চা আছে, তারপরে এই যে বাঘা আফসান বাঘা জোড়া বাচ্চা আছে, মুজা ঝোপ্পা মুজালা বাচ্চা, ঠিক আছে। এই যে আরেকটা বাচ্চা, সাহারানপুরে একটা বাচ্চা সাদা হচ্ছে একেবারে। তো এখানে 10টা বাচ্চা, ফার্স্টে যে 5টা বাচ্চা দেখাইছি, 5টা বাচ্চা একেবারে টপ কোয়ালিটি হাই ফ্লায়ার বাচ্চা ছিল। তো ওই 5টা বাচ্চার দামে আজকে 10টা বাচ্চা দিব ইনশাল্লাহ। এই 10টা বাচ্চা যদি আজকে কোনো ভাই নেয় মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা 10টা হাই ফ্লায়ার বাচ্চা। 10টার মধ্যে 5টাই হাই ফ্লায়ার, 6টা হাই ফ্লায়ার বাচ্চা, আর 4টা হলো 2টা বাঘার বাচ্চা, আর হলো একটা সবুজ গোলা বাচ্চা। তো এই 10টা বাচ্চা একসাথে নিতে হলে আজকে ফিক্সড 3000 টাকা, মাত্র 3000 টাকা ফিক্সড।
এই যে কিছু লাল গড়া বাচ্চা, দুইটা নর বাচ্চা, দুইটা মাদি বাচ্চা। এখানে দুইটা বাচ্চা আছে লাল গিয়ারের, আর দুইটা বাচ্চা লাল গিয়ার ছাড়া। তো কোনো ভাই যদি লাল গিয়ারের বাচ্চা দুইটা নিতে চায় সেক্ষেত্রে লাল গিয়ারের বাচ্চা দুইটা পড়বে আলাদা নিলে 3500 টাকা। আর যদি একসাথে নেয় তো চারটা বাচ্চা আজকের জন্য ফিক্সড 5000 টাকা। চারোটা বাচ্চা কিন্তু সাপচোক প্লাস খাড়া জুটি চুইঠাল 10টা 10টা পাক, ফিক্সড 5000 টাকা এই সাপচোকের লাল গড়া বাচ্চাগুলা। আর যে ভাই 5000 টাকাতে চারটা বাচ্চা নিবে তার জন্য কালো গড়া লাল গিয়ারের বাচ্চাটা গিফট। এটাও সাপচোকের বাচ্চা, লাল গিয়ারের পুতুল। তো চারটা বাচ্চা ফিক্সড 5000 টাকা, কোনো দামাদামি করবেন না কেউ। আর আলাদা নিলে 3500 টাকা ফিক্সড। লাল। দর্শকের পর একজন নাজরা দেখাবো, ইন্ডিয়ান চুইঠাল নাজরা কালদম। তো বাচ্চা সহ পেয়ারটা আছে, তো আপনারা চাইলে নিতে পারেন। আর লেজের কোয়ালিটি তো দেখতেছেনই, সাথে দুইটা বাচ্চা আছে। এই যে বাচ্চা দুইটা, ঠিক আছে। এই যে এগুলা কিন্তু ভাই 15 দম 16 দম করে আছে বেবিগুলা, আর বাবা মাও কিন্তু ওভার দম। তো নিতে পারেন, দুইটা কবুতরের কোয়ালিটি খুব ভালো হবে। একটু ময়লা হয়ে আছে দেখে কবুতরগুলো বোঝা যাচ্ছে না, আমি দেখাই দিচ্ছি কোয়ালিটিটা। এই যে দেখেন লেজটা ময়লা হয়ে আছে, কিন্তু লেজটা কিন্তু ওভার ভাই, এখানে কিন্তু ওভার দম। তো এটা একটা ফ্যামিলি প্যাকেজ করে দিলাম। এই প্যাকেজটা যদি আজকে কোনো ভাই নেয় সেক্ষেত্রে এই প্যাকেজটা রাখা যাবে ফিক্সড 5000 টাকা। কেউ কোনো দামাদামি করবেন না প্লিজ। যদি পেয়ারটা নেন সেক্ষেত্রে পড়বে 4000 টাকা ফিক্সড, যদি বাচ্চা সহ নেন ফিক্সড 5000 টাকা। আজকের জন্য এই প্যাকেজটা ফিক্সড 5000 টাকা। ভাই এরপরে দেখেন গরম একটা নন নিয়ে আসছি, আর কত বড় সাইজ, দুইটা কবুতরের কিন্তু সাইজ অনেক বড় বড় মাশাআল্লাহ কালদম। আর নটটা কিন্তু একেবারে ডাউন শেপের, ঠিক আছে, একবারে তোতা শেপের নট. তো দুইটা কবুতরের কিন্তু ফুল ফ্রেশ। এই পেয়ারটা আজকের জন্য ফিক্সড 2000 টাকা রাখা যাবে, ফিক্সড। সাইজ প্লাস কোয়ালিটি দেখে নেবেন, দাম ওইটাই ফিক্সড 2000। এরপর একজোড়া টপ কোয়ালিটির চিলা চুইঠাল নিয়ে আসলাম, ঝুপ্পা মোজাওয়ালা। তো অন্ধকার হয়ে যাওয়ার কারণে কিন্তু কালারগুলো বুঝতে পারতেছেন না, আমি তারপরও ধরে দেখাই দিচ্ছি কালার। এগুলো কিন্তু অরেঞ্জ কবুতর ভাই, ঠিক আছে। এই যে দেখেন এগুলো কিন্তু একেবারে অরেঞ্জ কোয়ালিটির কবুতর, এই যে কালার, ঠিক আছে, একদম লেজ কুচকুচা কালো, নর মাদি অ্যাকুরেট, ঠিক আছে। এটা মাদি এটা নর, একবার রানিং পেয়ার। এই পেয়ারটা আজকের জন্য ফিক্সড 2000 টাকা রাখা যাবে, ফিক্সড 2000 টাকা। এই চুইঠাল চিলা পেয়ারটা ফিক্সড 2000, একবার রানিং একটা পেয়ার। এরপরে টপ কোয়ালিটির একজোড়া কালো দোবাস নিয়ে আসলাম, লাল গিয়ারের কবুতর দুইটা থরে ছিল, এই কারণে গিয়ারটা একটু কমছে, কিন্তু দুইটা কবুতরই একবারে ময়না। তো ময়না দোবাজ এই পেয়ারটা আজকের জন্য, নটটা একটু দেখা দিয়ে ধরে কোয়ালিটিটা, এই যে দেখেন একবারে বুট ঠোঁট, আর এগুলো ছাড়াছাড়ির জন্য খুবই ভালো হবে, রেজাল্ট করা কবুতর। তো এই পেয়ারটা আজকের জন্য ফিক্সড 1000 টাকা রাখা যাবে। কালো দোবাজ এই পেয়ারটা ময়না ফিক্সড 1000 টাকা রাখা যাবে। এরপরে আরেকটা রেয়ার মুসলদম, চুইঠাল মুজা ঝোপ্পা মুজাওয়ালা ফুল ফ্রেশ একজোড়া মুসলদম বুট ঠোঁট।
সাফ চোখ, ঠিক আছে? এই ধরনের মুসলদম কবুতর কিন্তু সবসময় সচরাচর দেখা যায় না। আমরা নাইরা চুইঠাল অ্যাভেলেবেল দেখি, বাট চুইঠাল জোপ্পাওয়ালা মুসলদম কিন্তু দেখা যায় না সবসময়। রেয়ার একটা কালেকশন। তো একবার রানিং একটা পেয়ার, আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা আজকের জন্য ফিক্স 3000 টাকা রাখবো ভাই। কোয়ালিটির উপরে কিন্তু টাকা, টাকা কিন্তু আমারে দেখা দিবেন না, কোয়ালিটি দেখে টাকা দিবেন। আর প্লাস রেয়ার জিনিস, তাই ফিক্স 3000 টাকা ভাই। আমার কাছে 1200 টাকার মুসলদমও কিন্তু আছে, আপনারা দেখছেন। তো এই পেয়ারটার সাথে ওইটা মিলাইলে কিন্তু হবে না, এটাই এটার কোয়ালিটি এটার কাছে, ওটার কোয়ালিটি ওটার কাছে। তো এটা আজকে ফিক্স 3000 টাকা রাখা যাবে। হ্যাঁ, এই যে এরপরে তিনটা আফসান বাগা কবুতর নিয়ে আসছি। এখানে দুইটা মাদি কবুতর, একটা নর কবুতর হওয়ার সম্ভাবনা বেশি, মানে একটা জোড়া ফিক্সড আর একটা কবুতর কনফিউজড। তো তিনটা কবুতর যদি কোনো ভাই একসাথে নেয় সেক্ষেত্রে একটা প্রাইস, যদি পেয়ারটা নেয় সেক্ষেত্রে আরেকটা প্রাইস। তো যদি কোনো ভাই পেয়ার নিতে চায় ফিক্সড 3000 টাকা, আর যদি তিনটা কবুতর একসাথে কালেক্ট করে সেক্ষেত্রে মাত্র 4000 টাকা, অনলি 4000 টাকা তিনটা কবুতর আজকের জন্য। আরো 500 টাকা কমাই দিলাম, 3500 টাকা। এই ধামাকা অফার তো আর কোথাও পাবেন না। তিনটা আফসান বাগা মোজা জোপ্পা মোজালা কবুতর মাত্র 3500 টাকা আজকের জন্য। জোড়াটা যদি কেউ ভাঙা নেয়, আমি আবারও বলতেছি, জোড়াটা যদি কেউ ভাঙা নেয় ফিক্স 3000 টাকা, কোনো দামাদামি করবেন না। তিনটা কবুতর একসাথে নিলে শুধুমাত্র আমি 3500 টাকায় দিব কবুতরগুলো। এটা হলো সেকেন্ড নাম্বার একটা পেয়ার, এটা হলো মিলি কবুতর, ওইটা মাদিটা, ঠিক আছে? ওটা হলো মাদি কবুতর, দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজ, প্লাস পায়ের ট্যাগ আছে। আর এটা হলো নর কবুতরটা। তো নর কবুতরটার বৈশিষ্ট্য অনেক সুন্দর, চোখের বৈশিষ্ট্য অনেক সুন্দর, চোখটা দেখেন, এটা ইউনিক একটা জিনিস, কিন্তু সব ধরনের রেসার কবুতর এরকম থাকে না, এটা একবারে ইউনিক একটা জিনিস। একবার রানিং একটা পেয়ার, ফুল রানিং, সপ্তাহখানেক লাগবে ডিম দিতে পেয়ারটা। আর খুবই বড় সাইজ, কোয়ালিটিও মাশাআল্লাহ। তো যারা রেসার কবুতর চিনেন তারা বুঝতে পারবেন কোয়ালিটি, আশা করি। তো এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা একটা রেড থেকে আপনার মিলি পেয়ার, অনলি 1200 টাকা। এই যে দর্শক আরেকটা পেয়ার, এটা হলো আপনার রেড চেকার একটা পেয়ার, দেখেন কত সুন্দর চোখের কবুতর। তো যারা নতুন পালতে চান তাদের জন্য শুধুমাত্র প্যাকেজটা, এত কমে ভাই কেউ কোনোদিন দিতে পারবে না ভাই। তো এক জোড়া তো মিলিটা তো বলে দিছিলাম, লাইট মিলিটা 1200 টাকা বলে দিছিলাম। এখন যদি কোনো ভাই দুই জোড়া একসাথে নেয় রেড চেকারটা সহকারে মাত্র 2000 টাকা আজকের জন্য ভাই। এই ধামাকা অফার যে মিস করবেন সে মিস। যারা নতুন পালতে চান তাদের জন্য খুবই সুন্দর একটা অফার, মাত্র 2000 টাকা। গ্রিজের একটা প্যান নিয়ে আসলাম, একেবারে মার্কিং এর একটা দম বাজু ফাটা নাই, ঠিক আছে? ফুল মার্কিং এর কোয়ালিটির একটা পেয়ার, যেরকম নর ওরকম মাদি, সাইজ দেখেন হাইট দেখেন, মানে একেবারে আফসান কালার। আর আরেকটা কথা হলো পেয়ারটা ডিমে আছে, তো মাদিটারে নটটা একটু ঠোকরাইছে, ওটা কোনো প্রবলেম না, ঠিক আছে? একেবারে অ্যাকুরেট কালার, অ্যাকুরেট কোয়ালিটি। আর নর্মালি দুইটার পায়ে ট্যাগ আছে, কিন্তু মাদিটা দেখাই দিতেছি যে এটা যে ডিমে থাকার কারণে এই যে নটটা ঠোকর দিছে, ডিমে থাকার কারণে, এমনি কোনো প্রবলেম নাই, ডিম সহ নিতে পারবেন ইনশাল্লাহ। এই পেয়ারটা আজকের জন্য এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1400 টাকা। 1400 টাকা, জান আরো 200 টাকা কমাই দিলাম। এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1200 টাকা। একটা গ্রিজেল পেয়ার যদি 1200 টাকা হয়, আমার মনে হয় না সেক্ষেত্রে বেশি বলছি, কারণ আজকে আগেই বলছি যে খুব রিজনেবল প্রাইসে ভালো ভালো কিছু কবুতর থাকবে। তো আরো 200 টাকা কমাই দিলাম এই পেয়ারটা দর্শক আজকের জন্য মাত্র 1200 টাকা। এরপরে আফসান বাগা জোপ্পা মুজাল একটা পেয়ার নিয়ে আসছি, একবারে বুট ঠোঁটের। এই যে দেখেন কোয়ালিটি, তো খুবই ভালো কোয়ালিটি, একবারে জোপ্পা মুজালা, ঠিক আছে। দুইটা কবুতরের সাইজে সমান সমান আছে, নর্মাদি, নিতে পারেন, ডিম বাচ্চা ওকে হবে। এই পেয়ারটা আজকের জন্য ফিক্সড 1200 টাকা, কেউ কোনো দামাদামি করবেন না প্লিজ। জান আরো 200 টাকা কমাই দিলাম, ফিক্সড 1000 টাকা, কেউ কোনো দামাদামি করবেন না। আমি নিজের ইচ্ছা কিন্তু আপনাদের 200 টাকা কমাই দিচ্ছি, যেন কেউ দামাদামি না করেন। ফিক্সড 1000 টাকা, দামাদামি করবেন না কেউ, ফিক্সড 1000। হ্যাঁ, এই যে একটা বেজি ফ্যাটের একটা কবুতর দেখাবো, বাগা স্টাইলের বেজি ফ্যাট। ওইটা হলো মাদি কবুতরটা, আর এই যে নটটা আমার হাতে, এই যে হলো নটটা, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। দুইটা কবুতরই খুবই সুন্দর গেটআপের, আর দুইটা কবুতরই কিন্তু খুব বড় মাথা প্লাস ভাইব্রেশন আছে, ঠিক আছে। তো মানে যারা ভালো জাতের কবুতর চিনেন তাদের আর বোঝানোর কিছু নেই। আর পাল্লা আর রেজাল্টের কথা কি বলবো, এইসব কবুতরদের পাল্লা রেজাল্ট এমনিও করা যায়, আর ছাড়াছাড়ি করতে গেলে 60-70 কিলো অনায়াসে রেজাল্ট করা যায়। তো এই পেয়ারটা আজকের জন্য আপনাদের জন্য মাত্র 1500 টাকা, ঠিক আছে। এই পেয়ারটা নটটার দামই আছে 1500 টাকা, কিন্তু আজকে ভিডিওতে যেহেতু বলছি প্রাইস কমাই দিব, সেক্ষেত্রে এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1500 টাকা। অনেকদিন পরে এরকম টপ কোয়ালিটির জেট দেখলাম, একেবারে ফুল জেট। আর জেটের ভিতরে কোয়ালিটি আছে, সবুজ গলা, জিরা গলা, তো এটা বাগার মধ্যে পড়ছে, যেটার ডিমান্ড অনেক হাই। আর সাথে একটা মাদি কবুতর, তো দুইটা কবুতরই মাদি কবুতর, একটা হলো গলা কষা চুইঠাল, একটা হলো আপনার নাইরা জেট কবুতর। তো দুইটা কবুতরই একসাথে নিতে হবে, ঠিক আছে। এই জেট কবুতরটা আজকের জন্য মাত্র 1000 টাকা, আর ওই মাদিটা আজকের জন্য মাত্র 500 টাকা। দুইটা কবুতর একসাথে নিতে হবে, আবারও বলে দিচ্ছি, দুইটা কবুতর একসাথে নিতে হবে। দুইটা কবুতর ফিক্সড 1500 টাকা। আর জেটটার কোয়ালিটিটা আপনারা দেখেন, একটা জেট কবুতর কিনতে গেলে লাগে 2 থেকে 2500 টাকা, 2000 থেকে 2500। তো সেই ক্ষেত্রে আমি দুইটা মাদি কবুতর কিন্তু আজকে মাত্র 1500 টাকা দিতেছি। তো প্রাইস ফিক্সড, কেউ দামাদামি করবেন না প্লিজ। দর্শকের পর একজোড়া গিয়াসুলি কবুতর দেখাবো, একদম বুট ঠোঁটের, পাথর চোখের, একবারে ডিপ কালার, এর উপরে কালার কোয়ালিটি আর হয় না। আর টপ কোয়ালিটির গিয়াসুলি, গিয়াসুলি তো অনেক ধরনের হয়, কিন্তু এই ধরনের টপ কোয়ালিটি কালারের গিয়াসুলি খুব কমই হয়। দেখেন আপনারা, একবারে পুতুলের মতো, একবারে পাথর চোখের, ঠিক আছে। তো এই জোড়াটা আজকের জন্য মাত্র 800 টাকা ভাই, এত সুন্দর একটা পেয়ার মাত্র 800 টাকা, চাইলে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
দর্শক, এরপর একজোড়া কালো গোলা দেখাবো পাকিস্তানি ব্লাড লাইনের। তো কালপেট্রি আপনার গত ভিডিওতে এক পেয়ারই ছিল, যেটা সেল হয়ে যাওয়ার পরে আমার না হলেও 15 জন আমার কাছে চাইছেন এই কোয়ালিটির কবুতর। তো সেই জন্য এরকম একটা পেয়ার কালেকশন করা, তো নিতে পারেন, পেয়ারটা খুবই ভালো হবে আর ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এরকম ফ্রেশ কোয়ালিটির পেয়ার সবসময় পাওয়া যায় না। তো এই পেয়ারটা আজকের জন্য ফিক্সড 1500 টাকা, কেউ কোনো দামাদামি করবেন না। আজকে গত ভিডিওতে আমি 2000 টাকা সেল করছি এই পেয়ারটা, তো যেহেতু আজকে বলছি কমাই দিব, ফিক্সড 1500 টাকা রাখবে এই পেয়ারটা। পরে একটা রামপুরি পেয়ার দেখাবো, দেখেন হাই ফ্লেয়ার রামপুরি, ঠিক আছে, একদম টপ কোয়ালিটি ভাই। আর ফ্লাইং এর কথা কি বলবো, ফ্লাইং এগুলো মনে করেন যে 4-5 ঘন্টা মিনিমাম ফ্লাই করাতে পারবেন অনায়াসে। দুইটা কবুতরের কোয়ালিটি খুব ভালো, ফেদার কোয়ালিটিও ভালো, তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিতে পারেন। আর এই পেয়ারটা আজকের জন্য ফিক্সড 1500 টাকা। কালো গোলা পেয়ারটাও 1500, কালপেটটা রামপুরি পেয়ারটাও 1500, ঠিক আছে। তো এই দামগুলো ফিক্সড, কেউ দামাদামি করবেন না, ফিক্সড 1500 টাকা রাখা যাবে। জি ভাই, এই কালো মুসলদম আজকে হিউজ কালেকশন আছে, সব ধরনের কালো মুসলদমের কালেকশন আজকে পাবেন। তো এখন থেকে ভিডিওটা ধৈর্য ধরে দেখেন। আর এই পেয়ারটার কথা কি বলবো, এটা একটা বুট ঠোঁটের পেয়ার, কাজল পট্টির। তো যারা ফ্লাইং করাইতে চান বা রেজাল্ট করতে চান কালো মুসলদম দিয়ে, শুধুমাত্র এই পেয়ারটা তাদের জন্য। আর দুইটা কবুতরই কিন্তু পাথর চোখ, আমি কবুতরের চোখগুলো দেখাই দিই, নটটার চোখ দেখাই দিই, এই যে দেখেন পাথর চোখ। আর প্লাস কবুতরগুলোতে খুব ভালো রেজাল্ট করতে পারবেন। তো এই পেয়ারটা আজকের জন্য ফিক্সড 1200 টাকা, কেউ কোনো দামাদামি করবেন না, ফিক্সড 1200 টাকা এই পেয়ারটা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। বিগ সাইজের এক জোড়া কালো মুসলদম চুইঠাল, 12টা 12টা লেজ, ফ্রেশ টপ কোয়ালিটি ভাই, একেবারে বুট ঠোঁট, দুইটা কবুতর খুবই সুন্দর কোয়ালিটি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর প্লাস রানিং পেয়ার, ঠিক আছে। তো এই পেয়ারটা আজকের জন্য ফিক্সড 1500 টাকা। আর দম 12টা 12টা গইনা নিবেন, যেই নেন, ফিক্সড 1200, 1500 টাকা ফিক্সড। তারপরে রেয়ার একটা কালেকশন নিয়ে আসলাম। কালো মুসলদম তো অনেক দেখছেন, কিন্তু মাকড়া কবুতর কিন্তু কালো মুসলদম খুব কম হয়, রেয়ার আর কি, পাওয়া যায় না সব সময়। যাই হোক, একটা পেয়ার কালেকশন করতে পারছি ইনশাআল্লাহ আপনাদের দোয়ায়। তো এই পেয়ারটা একেবারে রানিং একটা পেয়ার, আজকের জন্য পেয়ারটা ফিক্সড 2000 টাকা। টপ কোয়ালিটির কালো মুসলদম মাকড়া চোখের রেয়ার একটা ব্রিড। তো এই পেয়ারটা আজকের জন্য ফিক্সড 2000 টাকা। আর কবুতর দুইটা মল্টিং এ আছে, মল্টিংটা কমপ্লিট হলে আরো সুন্দর হবে, আরো সুন্দর সাইজ হবে। লেজ 12টা 12টা ফ্রেশ, মাশাআল্লাহ, খুব সুন্দর কোয়ালিটি। আর নটটা তো অনেক গরম। এরপর আরেকটা আফসান বাগা পেয়ার দেখাবো, একেবারে ঝোপ্পা মুজালা ফুল সিলভার, দোনোটাই মাকড়া চোখের কবুতর, অরিজিনাল আফসান বাগা কবুতর। তো একেবারে রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই পেয়ারটা আজকের জন্য ফিক্সড 3000 টাকা।
কোনো ভাই দামাদামি করবেন না প্লিজ, আমি একবারে বলে দিছি ফিক্স 3000 টাকা। দুইটা কবুতরই খুব সুন্দর সিলভার, এখন একটু মল্টিং এ আছে যে কারণে কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু নরের কালারটা দেখেন আপনারা, টপ কোয়ালিটির কালার। মাদিটাও সিলভার কবুতর, মল্টিং এ থাকার কারণে বোঝা যাচ্ছে না, কিন্তু এর উপরে কোয়ালিটি হয় না, ঠিক আছে? একদম টপ কোয়ালিটির আফসান বাগা, ফিক্সড 3000 টাকা পেয়ার। একবারে টপ কোয়ালিটির এক জোড়া আফসান বাগা দেখাবো, চুইঠাল মাকড়া মোজালা, একেবারে টপ কোয়ালিটির কবুতর, ঝোপ্পা মোজালা দুইটা কবুতরই দেখেন আপনারা। নটটা চুরি মোজা, মাদিরা ঝোপ্পা মোজা, কিন্তু বাচ্চা সব ঝোপ্পা মোজায় আসে, বাচ্চা নেওয়া হয়েছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আর মাদিটা হলো গলা কষা ফুল স্প্রিং। তো এই পেয়ারটা নিতে পারেন চাইলে, খুব ভালো একটা পেয়ার, কোয়ালিটি ফুল পেয়ার। যারা কোয়ালিটি কবুতর কালেকশন করেন তারা বুঝবেন এই পেয়ারটা কতটুকু কোয়ালিটি ফুল। তো এই পেয়ারটা আজকের জন্য ফিক্স 4000 টাকা রাখা যাবে, কেউ কোনো দামাদামি করবেন না। আর নর মাদি দুইটাই একবারে বুট ঠোঁট, ঠিক আছে? তো ফিক্স 4000 টাকা রাখা যাবে এই আফসান বাগা পেয়ার, চুইঠাল পেয়ার। আজকে শেষ এবং লাস্ট ধামাকা, একজোড়া র মিলিটারি কবুতর, কবুতর দুইটাই পাঠা কবুতর, নিউ অ্যাডাল্ট, ঠিক আছে? কালার কোয়ালিটি আর অনেক সুন্দর হবে মাশাআল্লাহ, আর অনেক সুন্দর হবে। মাত্র আইসটা আসতেছে, দেখেন দুটা কবুতর এক দশক ঝরে উঠছে, একেবারে ডাউন শেপ আর টপ কোয়ালিটি ভাই, কালার একেবারে জর্দা কালার, টপ কোয়ালিটির কালার, ঠিক আছে? দুইটা কবুতরের হাইট খুব সুন্দর মাশাআল্লাহ, আর কোয়ালিটিও খুব ভালো, পায়ে ট্যাগ আছে। আর আইসটাগুলো দেখেন। এই পেয়ারটা আজকের জন্য ফিক্সড 6000 টাকা রাখবো, কেউ কোনো দামাদামি করবেন না। একজোড়া মিলিটারি, এত সুন্দর কালার, একজোড়া মিলিটারি একসময় কিনতে গেলে 1.5 থেকে 2 লাখ টাকা লাগতো। তো আজকে সেই বাজারটা কিছুটা নামার কারণে প্রাইসটা কমছে, তো যাই হোক তার থেকেও আমি কমাই দিলাম, মাত্র 6000 টাকা এই পেয়ারটা আজকের জন্য, মাত্র 6000 টাকা এই মিলিটারি কবুতর। আর এই পেয়ারের মাধ্যমে আজকে ভিডিও শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। এরপরে যে পুরান জাতের একজোড়া হ্যারিকেন কবুতর দেখাবো, দেখেন এদের গলাটা কত লম্বা। ওটা মাদি কবুতর, পরে যেটা ছাড়লাম এটা নর কবুতর। দুইটা কবুতরের সাইজে খুব বিশাল বিশাল, খুব বড় সাইজের কবুতর দুইটা। আর ভাইব্রেশন দেখেন মাশাআল্লাহ, পুরান জাতের কবুতরের যেটা বৈশিষ্ট্য ভাইব্রেশন, সেটা থাকবেই। ওই যে দেখেন পুরান জাতের বৈশিষ্ট্যটা ভাইব্রেশন। দুইটা কবুতরের ডিম বাচ্চা ওকে আছে 100%। তো এই পেয়ারটা আজকের জন্য যদি কোনো ভাই নেয় ফিক্স 3000 টাকা। এই হ্যারিকেন র ব্লাডের কবুতরটা ফিক্স 3000 টাকা। আমি নটটা একটু ধরে দেখা দিচ্ছি, এই যে দেখেন কোয়ালিটি, একেবারে ডাউন শেপ তোতা ফেসের, ঠিক আছে? তো এই হ্যারিকেন পেয়ারটা আজকের জন্য ফিক্স 3000 টাকা রাখা যাবে।